বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা প্রসঙ্গে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করছি। আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। প্রায়ই শোনা যায়, দীক্ষা যখন নিতে বলে, দীক্ষা নেওয়াটা হলো দক্ষতা অর্জন করার একটা কৌশল। আমার এখনও বয়স হয়নি, আমি দীক্ষা নেব না। দীক্ষা নেবার যখন বয়স হবে তখনই নেব। মাঝে মাঝে আমরা এমনও প্রশ্ন করি, আপনার দীক্ষা নেওয়ার বয়স কখন হবে? কখন এখন যখন আমাদের বয়স আছে, আমরা এখন সামাজিক অসামাজিক সব কাজ করব, কিন্তু দীক্ষা নেওয়ার পর তার ওগুলো করতে পারবো না। আবার একটা প্রশ্ন করি, আপনার বয়স এখন কত হচ্ছে? করে 45-50 কাছাকাছি তো হচ্ছে। তাহলে এই বয়সে যদি আপনি ধর্ম পালন না করতে পারেন, ধর্মের অনুশাসন মেনে চলতে না পারেন, কখন আপনি যে সময় লাঠি হাতে নিয়ে চলাফেরা করবেন তখন করবেন? তখন অন্যদিকে মোর এত দিককে দিককে নিয়ে লাভ কী? একজন গৃহস্থের বাড়িতে পাঁচ ভাইয়ের পাঁচটি বউ, পাঁচ ধরনের। বড় বউ জমিদারের মেয়ে, জায়গা জমি বিষয় সম্পর্কে ভালো জ্ঞান আছে, সংসারের বিষয় সংক্রান্ত কোনো অসুবিধা দেখা দিলে তখন সেই মাথা কামাই। দ্বিতীয় বউটি উচ্চশিক্ষিত দিদিমণি, মানে স্কুলের শিক্ষক, লেখাপড়া সংক্রান্ত ভালো জ্ঞান আছে, লেখাপড়া সংক্রান্ত কোনো অসুবিধা দেখা দিলে সেই বউ মোকাবিলা করে থাকেন। তৃতীয় বউ একজন সুদ কোরের মেয়ে, সুদ ব্যবসা ভালো জানে, ও কী করে করে, সুদ ও দাদন ব্যবসা বুঝতে পারছেন। চতুর্থ বউটা হলো একজন চাষির মেয়ে, সংসারে ধান চাল চাষ ফসল সংক্রান্ত বিষয়ে বিশেষ দক্ষতার পরিচয় দেয়। পঞ্চম বউ একজন বৈষ্ণবের মেয়ে, বাড়িতে কোনো সাধু বৈষ্ণব ব্রাহ্মণ সন্ন্যাসী লোকজন ও অতিথি ভিখারি ধর্ম কর্ম সংক্রান্ত লোকজনের সেবা যত্ন ভালোভাবে করে থাকেন। একবার ওই বাড়িতে একজন সন্ন্যাসী ধারে এসেছে, তাই দেখে সকল বউ ছোট বউকে পাঠিয়ে দিলেন সেবা যত্ন ও ভিক্ষা দেওয়ার জন্য। ছোট বউ ধারে গিয়ে দেখেন একজন তরুণ সন্ন্যাসী। দেখে একটা কথা বলল, জিজ্ঞেস করছে, আপনাকে একটা কথা বলবো? অকালে সকাল কেন প্রভু? অন্য বউগুলো পরপুরুষের সঙ্গে কথা বলার কারণে সন্দেহ দৃষ্টিতে কান পেতে শুনছে। সন্ন্যাসী বলল, বেলা হলে পাই কি না পাই সকাল সকাল চলে যায়। সন্ন্যাসী ও ছোট বধূ পরস্পর উত্তর পেয়ে গেলেন। আসল মানে না বুঝে অন্য বধূরা কেবল অবান্তর সন্দেহমূলক অর্থ বুঝল। আসল মানে কি? মানুষ দীর্ঘদিন ভোগ করে প্রবৃত্তি মার্গে থেকে বৃদ্ধ বয়সে সন্ন্যাস পথে ঈশ্বরের পথে যায়। তরুণ সন্ন্যাসী নিজে ভোগ বাসনা বিসর্জন দিয়ে অল্প বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন। সকাল 5টার সময় সকাল হয়। কোনোদিন যদি রাত 2টোর সময় সূর্য ওঠে, তখন বলা হয় অকালে সকাল হলো। সন্ন্যাসীর জীবনধারা তদ্রূপ অনেক আগে থেকেই আধ্যাত্মিক জগতে প্রবেশ করেছেন। সাধারণ লোকে বলবে তরুণ বয়সে ভোগ বাসনা পূর্ণ করবে, এখন আধ্যাত্ম জগতে যাবার সময় হয়নি। উত্তরে তিনি বলেছেন, দেহত্যাগ প্রভৃতি মার্গের কাজ করতে করতে আয়ু শেষ হয়ে যেতে পারে। কতদিন পৃথিবীতে থাকবো আর কোনো স্থিরতা নেই। সুতরাং বৃদ্ধ বয়সে আধ্যাত্মিক কাজ, পারমার্থিক কাজ, সত্তা সম্বন্ধনার কাজ করতে পারবো কি না তার কোনো ইয়ত্থা নেই, স্থিরতা নেই। সেজন্য সকাল সকাল ওই কাজে নেমেছি। আমার মায়ের অসুখ, সন্ধ্যার মধ্যে নির্ধারিত ওষুধ আনলে মাকে বাঁচাতে পারবেন বলে ডাক্তারবাবু আশ্বাস দিয়েছেন। কলিকাতা থেকেই ওষুধ আনতে 3 ঘন্টা সময় লাগে। মধ্যাহ্নের পর ওষুধ আনা যায়।
কিন্তু পরে বিপদ আসতে পারে, ওষুধ দোকানে অসুবিধা থাকতে পারে। সেজন্য অসুবিধার সম্মুখীন হয়ে 3 ঘন্টায় অর্থাৎ সন্ধ্যার আগেই ওষুধ আনা সম্ভব নয়। ওষুধের অভাবে মা মারা যাবে। মাকে বাঁচানোর তাগিদ থাকলে ওষুধ আনার জন্য সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। পথে সকল অসুবিধার মোকাবেলা করার সুযোগ পাব এবং নির্ধারিত সময়ে ওষুধ এনে মাকে বাঁচাতে পারব। আমাদের জীবনের মূল উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, আত্মার উন্নয়ন সাধন, পরমাত্মার সঙ্গে যুক্ত হওয়া, সত্তা সংবর্ধনার প্রতি এগিয়ে যাওয়া। আমরা যদি কেবল প্রবৃত্তি পরায়ণ হয়ে চলি এবং আলস্যবশত পরমাত্মার সন্ধানের কাজ না করি, সত্তা সংবর্ধনার কাজগুলো পরে করো বলে রেখে দিই, তাহলে জীবনের উদ্দেশ্য সাধন করা যাবে না কিনা বলাও যায় না। কোনো স্থিরতা নেই। সেজন্য সময় থাকতে থাকতে জীবনের উদ্দেশ্য পথে, নিজ গন্তব্য পথে এগিয়ে যেতে হবে। জীবনের বেলা শেষ হয়ে গেলে গন্তব্য পথে যেতে পারি কি না তার কোনো স্থিরতা নেই। জীবনের বেলা থাকতে থাকতে গন্তব্য পথে চলে যাওয়া বুদ্ধিমানের কাজ। 80 বছর বয়সের সময় যদি আধ্যাত্মিক পথে চলব বলে বিনা চেষ্টায় দিন কাটিয়ে দিই, তাতে ফল ভালো হবে না। ততদিন আমি সুস্থ, সবল, সক্ষম হয়ে বেঁচে নাও থাকতে পারি, তাহলে সকল উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। সুতরাং বেলা গেলে পাই কি না পাই, সকাল সকাল চলে যায়। আমাদের সবসময় মনে রাখতে হবে, যা কিছু করব ভেবে চিন্তে, ধর্মীয় অনুশাসন মেনে, যেটা আমার জন্য মঙ্গল, জগতের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল, পরিবারের জন্য মঙ্গল, তা করতে হবে। যখন যেমন তখন তেমন হতে হবে। না হলে আমাদের আগামী দিনগুলো আলোময়ভাবে অতিবাহিত করতে পারবো না। আমি সকলের মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। জয় গুরু।